বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে পরিচিতি পাওয়া নেতৃত্বের হাত ধরে আত্মপ্রকাশ করেছে Jatiyo Nagorik Committee. গত বছর আট সেপ্টেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে আত্মপ্রকাশের পর থেকে সরব এই প্ল্যাটফর্মটি। ইতোমধ্যে দেশের বিভিন্ন জেলা ও উপজেলাতে কমিটি গঠন করেছে প্ল্যাটফর্মটি। অন্যান্য কর্মকাণ্ডের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সক্রিয় প্ল্যাটফর্মটির কার্যক্রম। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যায় প্ল্যাটফর্মটির বিভিন্ন কর্মসূচির ছবি। এছাড়া প্ল্যাটফর্মটির নেতাদের নামে তাদের বক্তব্য সম্বলিত ফটোকার্ড চোখে পড়ে। বিভিন্ন নেতাদের নামে ফটোকার্ডে যে সকল বক্তব্য পাওয়া যায় সেগুলো হলো: বার্তা পরিষ্কার, ভোটের দাবিতে আন্দোলন রাজনৈতিক দলগুলোর ক্ষমতায় যাওয়ার আন্দোলন। জনগণের ঐতিহাসিক অভিজ্ঞতা বলে এতে তাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। নির্বাচন হবে, তবে সংস্কারকে নির্বাচনের প্রতিপক্ষ বানানোর চেষ্টা নিন্দনীয়। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলমের বক্তব্যে পাওয়া যায়, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় পোষ্য কোটা অবশ্যই বাতিল করতে হবে। বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী দেশের অধিকাংশ সাধারণ মানুষের চেয়ে বেশি সুযোগ সুবিধার মধ্য দিয়ে সন্তান লালন পালন করেও এই এক্সট্রা বৈষম্যমূলক কোটা সুবিধা নিতে চায়, তারা আর যাই হোক বিবেকবোধ সম্পন্ন মানুষ হতে পারে না। পোষ্য কোটা নিপাত যাক। সংগঠনটির যুগ্ম সদস্য সচিব রাফে সালমান রিফাত তার বক্তব্যে পাওয়া যায়, আমরা পুরাতন রাজনৈতিক ব্যবস্থা থেকে বেরিয়ে আসতে চাই। ক্ষমতার স্বার্থে অর্থ ও সামাজিক সুবিধার সংযোগ এবং এরকম বৈষম্যমূলক রাজনৈতিক সংস্কৃতি থেকে জনতাকে মুক্তি দিয়ে আগামীর বাংলাদেশের রাজনীতিতে সৎ, দক্ষ ও দেশপ্রেমিক তরুণদের অংশগ্রহণ ও নেতৃত্ব নিশ্চিত করতে চাই। জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্থা শারমিনের বক্তব্যে পাওয়া যায়, আমাদের একশো এর অধিক কমিটি গঠিত হয়েছে। প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে আমরা যখন পৌঁছে যাব তখনই নতুন রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়ার মুখোমুখি হব। আর বাংলাদেশ প্রশ্নে ঐক্যই হবে আমাদের আদর্শ। সংগঠনটির কেন্দ্রীয় সদস্য মোল্লা মোহাম্মদ ফারুক হাসান তার বক্তব্যে পাওয়া যায়, যারা একসময় কিংস পার্টি তৈরি করেছিল তারা আমাদেরকে কিংস পার্টি ট্যাগ দেওয়ার চেষ্টা করছে। জাতীয় নাগরিক কমিটির সংগঠক মেজবাহ কামাল মুন্না তার বক্তব্যে দেখা যায়, সাধারণ নাগরিক যারা পূর্ববর্তী দলীয় রাজনীতি থেকে দূরে থেকে গোটা রাজনৈতিক ও রাষ্ট্রীয় ব্যবস্থা থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, তাদের মধ্যে রাজনৈতিক সচেতনতা সৃষ্টি করে শক্তিশালী রাজনৈতিক গোষ্ঠী তৈরি করা আমাদের মূল উদ্দেশ্য। প্ল্যাটফর্মটির যুগ্ম মুখ্য সংগঠক নিজামুদ্দিনের বক্তব্যে পাওয়া যায়, প্রত্যেকটি গুমের ঘটনার বিচার করতে হবে এবং অপরাধীদের শাস্তি হতে হবে। এ বিচার কার্য বর্তমান অন্তর্বর্তী সরকারকেই সম্পন্ন করতে হবে। বিচার কার্য সম্পন্ন না করে নির্বাচন দিয়ে দিলে আদৌ আর নির্বাচন হবে কিনা সে প্রশ্ন থেকেই যাবে।
জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারীর বক্তব্যে পাওয়া যায়, যে সরকার গঠিত হয়েছে সরকার প্রধান কি কোনো দলের? জিয়াউর রহমান একটা দল গঠন করতে চেয়েছিলেন, যার জন্য একটা কিংস পার্টি হয়েছিল বিএনপি। সরকারে বসে তিনি এটি করেছেন। বিএনপি যে কিংস পার্টি, এটা তো অস্বীকার করার জো নেই। জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক ডাক্তার তাসনিম জারা, তার নামে তৈরি ফটোকার্ডে লেখা হয়েছে, অভ্যুত্থানে আহত হওয়া ভাই বোনদের সম্পূর্ণ বিনা বেতনে সেবা দেওয়ার জন্য জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের মেডিকেল টিমের লিড হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক ডাক্তার তাসনিম জারা। প্ল্যাটফর্মটির যুগ্ম সদস্য সচিব ডাক্তার মাহমুদা মিতু, তার বক্তব্যে লেখা হয়েছে, আমি আমার টুকরো টুকরো হওয়া শাড়ি নিয়ে বরিশালের রাস্তায় রাস্তায় একা বিক্ষোভ করব, কারণ আমাদের লড়াইটা কোনো দলের বিরুদ্ধে না, আমাদের লড়াই অপরাধের বিরুদ্ধে। অপরাধীর কোনো দল কিংবা ধর্ম নেই। জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক ডক্টর আতিক মুজাহিদ, তার বক্তব্যে পাওয়া যায়, বাংলাদেশের এক তৃতীয়াংশ তরুণ যুবক, এই তরুণদের লিডারশিপ বাদ দিয়ে নতুন বন্দোবস্ত অসম্ভব। জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেনের বক্তব্যে লেখা হয়েছে, আইএমএফ এর শর্ত মানতে গিয়ে এমন কিছু করবেন না যাতে মানুষকে সরকারের ওপর আস্থা হারাতে হয়।